আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির A to Z বিস্তারিত। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে চান বা যে কোনো চাকরি সার্কুলারের আপডেট পেতে চান তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তারা অ্যাড হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, 1 জুলাই 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট 13টি ক্যাটাগরি রয়েছে। প্রত্যেকটা ক্যাটাগরির বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আপনারা আবেদন কিভাবে করবেন। এখানে দেখেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dife.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আগামী 27 জুলাই 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 24 অগাস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমাদের মাধ্যমে যারা আবেদন করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটি করে নিতে পারবেন। এই সার্কুলারটিতে মোট 13টি ক্যাটাগরি রয়েছে, যার 1 নাম্বার যে পদটি রয়েছে প্রধান সহকারী, 4 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 2 নম্বর হচ্ছে হিসাব রক্ষক, একজন লোক নিয়োগ দিবে। বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা লাগবে। MS word এবং এক্সেলে অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ দিবে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরেও বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের টাইপিংয়ের স্পিড থাকতে হবে। 4 নম্বর পরিসংখ্যান সহকারী একজন লোক নিয়োগ দিবে। গণিত বা পরিসংখ্যান বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 5 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 5 জন লোক নিয়োগ দিবে। এই পদটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 6 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর একজন লোক নিয়োগ দিবে। 7 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদটিতে আপনারা এখানে দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। 8 নম্বর হিসাব সহকারী একজন লোক নিয়োগ দিবে। 9 নম্বর টেলিফোন অপারেটর একজন, 10 নম্বর গাড়ি চালক 10 জন লোক নিয়োগ দিবে। 19 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এই পদটিতে 27 জন লোক নিয়োগ দিবে। এখানে দেখেন 27 জন লোক নিয়োগ দিবে। যে কোনো বোর্ড থেকে এসএসসি পাশ হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। 12 নম্বর পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। 13 নম্বর নিরাপত্তা প্রহরী একজন লোক নিয়োগ দিবে, এই পদটিতেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি এই সার্কুলার সম্পর্কে। এটি হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি বা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি এর আগে আরও একবার 2023 সালে প্রকাশিত হয়েছিল। আর ওই সময় যারা আবেদন করেছেন তাদেরকে নতুন করে আর কোনো আবেদন করার প্রয়োজন নাই, আগের আবেদন থেকে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো এই ছিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।